হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আই ইব্রাহিম ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ইব্রাহিম আমি তোমাকে সমস্ত মানবতার ইমাম বানিয়ে দেব। সুবহানাল্লাহ। কোনো মসজিদের ইমাম নয়, কোনো পাড়া মহল্লার ইমাম নয়, কোনো একটা এলাকার ইমাম নয়, কোনো একটা সমাজের ইমাম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সমস্ত কায়নাতের সমস্ত মানুষের, যত মানুষ আমি দুনিয়াতে কিয়ামতের আগ পর্যন্ত আমি পাঠাবো, সমস্ত মানুষের ইমাম আমি তোমাকে বানিয়ে দেব। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘটনা, এই কথা শুনে, আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা শুনে খুশি হলেন। আমরা তো হলে খুশিতে আত্মহারা হয়ে যেতাম, আর কিছু চাইতাম না। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে যদি এমন একটা ঘোষণা দিতেন, এমন একটা সুসংবাদ দিতেন, তাহলে আমরা খুশি হয়ে যেতাম। কিন্তু নবীরা আমাদের থেকে আলাদা, নবী রাসূল আমাদের থেকে আলাদা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে তো আপনি ইমাম বানালেন, আমি তো আল্লাহ খুশি হলাম, আপনার এই নিয়ামত আল্লাহ আমি পেলাম। ওয়ামিন যুররিয়াতি, আল্লাহ আমাকে ইমাম বানালে হবে না, আল্লাহ আমার বংশধর যারা আসবে তাদের মধ্য থেকেও আপনি কি তাদের মধ্য থেকেও ইমাম বানিয়ে দেবেন? আল্লাহকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন যে আমার যারা বংশধর কিয়ামত পর্যন্ত আসবে, আপনি তাদেরকেও কি আমার পক্ষ থেকে ইমাম বানিয়ে দেবেন? রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্নের জবাবে বললেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, ইব্রাহিম তোমার বংশধর যারা আসবে, তোমার যুররিয়ত যারা আসবে, তোমার যুররিয়তের মধ্যেও আমি ইমাম বানিয়ে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে, তোমার ওই বংশধরের মধ্যে যদি কোনো জালেম আসে, তোমার ওই বংশধরের মধ্যে কোনো যদি জালেম আসে, কোনো যদি অত্যাচারী আসে, কোনো যদি এমন কুচক্রী ষড়যন্ত্রকারী আসে যারা ইসলামকে নিয়ে, যারা রসুলের ইসলাম নিয়ে, দিন নিয়ে যারা জুলুম করবে, শুধু দিন নয় যারা মানুষের উপর জুলুম করবে, ওই সমস্ত জালেমদেরকে আমি ইমাম বানাবো না, বরং তাদেরকে ইমাম বানাবো যারা সাবের হবে, যারা ধৈর্য ধারণকারী হবে। সুবহানাল্লাহ। যারা সাবের হবে, সাবের মানে ধৈর্য ধারণকারী, যারা সাবের হবে আমি আল্লাহ তাদেরকে ইমাম বানিয়ে দেব, যারা জালেম হবে আমি তাদেরকে ইমাম বানাবো না। আল্লাহু আকবার। এই ইমামত অনেক বড় একটা দায়িত্ব, এই ইমামত অনেক বড় একটা দায়িত্ব। আমরা যারা দেখি একটা মসজিদের যারা ইমাম হন তাদের অনেক বড় দায়িত্ব। সবচেয়ে বড় দায়িত্ব হলো নামাজের দায়িত্ব। সবচেয়ে বড় দায়িত্ব নামাজের দায়িত্ব। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান যার পেছনে ইক্তেদা করছে, ইক্তেদাইতু বিহাযাল ইমাম, ইক্তেদাইতু বিহাযাল ইমাম, ইমামের পেছনে আমি কি করছি? ইক্তেদা করছি। সমস্ত মুসল্লির জিম্মাদারি ইমামের উপর, সমস্ত মুসল্লির জিম্মাদারি। এখন ইমামের নিয়ত যদি সহি না হয়, ইমামের নামাজ তো হবে না, কোনো মুসল্লির নামাজও হবে না। সেজন্য ইমাম নিয়োগ দেওয়ার সময় আকীদা সহি দেখে নিয়োগ দিতে হবে। ইমাম নিয়োগ দেওয়ার সময় আকীদা সহি আছে কিনা সেটা দেখতে হবে, কারণ আকীদা যদি সহি না থাকে ওই ইমামের পেছনে নামাজ পড়া যাবে না। নামাজ কারবালার ময়দানে ইমামে হুসাইনের তাবুতেও নামাজ হয়েছে, ইয়াজিদের তাবুতেও নামাজ হয়েছে। কার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছাইছে? যাদের আকীদা সহি ছিল, যাদের আকীদা রসুলের সাথে ছিল, তাদের নামাজ আল্লাহর কাছে গিয়েছে। ইয়াজিদিদের নামাজ আল্লাহর কাছে যায় নাই। সেজন্য ইমামত অনেক বড় একটা কি আমানত, ইমামত অনেক বড় আমানত। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো এই মসজিদের ইমামতি দেন নাই, মহল্লার ইমামতি দেন নাই, সমস্ত মানবতার কুল কায়নাতের ইমামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এমনি এমনি দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইমামত দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু কিছু পরীক্ষা করেছেন। কি করেছেন? পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথম যে পরীক্ষা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইব্রাহিম, নমরুদের নাম তো আপনারা শুনেছেন, অনেক বড় মরদুদ ছিল নমরুদ। এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে ছিল, নিজেকে আল্লাহ দাবি করেছে, আল্লাহ দাবি করেছে, খোদা দাবি করেছে, অহংকার চলে এসেছে। তখ্তের মধ্যে যখন বসেছে, সিংহাসনে যখন বসেছে, দীর্ঘদিন যখন ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় সে পাগল হয়ে গিয়েছে, এই অহংকারে সে নিজেকে ভুলে গিয়েছে, নিজের অস্তিত্ব ভুলে গিয়েছে, নিজের অস্তিত্ব ভুলে গিয়ে সে যে মখলুক সেটা ভুলে গিয়ে নিজেকে খালেক দাবি করেছে। নাউজুবিল্লাহ। নমরুদ কি দাবি করেছে? নিজেকে খালেক দাবি করেছে। আল্লাহ বললেন, এই নমরুদ, তোমাকে আমি শায়েস্তা করার জন্য ইব্রাহিম পাঠিয়ে দিয়েছি। ইব্রাহিম তুমি যাও, নমরুদকে বলো আমি তো আমার রবের ইবাদত করি, তুমি কোন রবের ইবাদত করো? নমরুদ তখন ইব্রাহিমকে বলল যে ইব্রাহিম তুমি কি বলো, আমি নিজেই তো রব, নাউজুবিল্লাহ, আমি নিজেই তো খোদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নমরুদ তুমি যদি খোদা হয়ে থাকো, আমার আল্লাহ তো ইউহয়ী ওয়া আমার রব তিনি যাকে আমি সিজদা করি, ইউহয়ী তিনি মানুষকে জীবন দান করেন, ওয়া ইউমীত তিনি মানুষকে মৃত্যু দান করেন। যদি তুমি রব হয়ে থাকো, তুমি যদি আল্লাহ হয়ে থাকো, তাহলে তুমি একজন মানুষকে জীবন দাও, আরেকজন মানুষকে মৃত্যু দাও। নমরুদ বললেন, এটা তো খুব সহজ কাজ, এটা খুব সহজ কাজ। তখন সে করলো কি, কয়েদখানা থেকে দুইজন আসামি আনলো। একজন আসামি যার আগামীকাল ছুটি হয়ে যাবে, জামিন হয়ে যাবে, তাকে ফাঁসির অর্ডার দিল। আর আরেকজন যার আগামীকাল ফাঁসি হওয়ার কথা, তাকে জামিন দিয়ে দিল। বলল, এই তো আমি মানুষকে জীবনও দিলাম, মৃত্যুও দিলাম, নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই বোকার সাথে কথা বলে আর লাভ নাই। তাকে আরেকটা যুক্তি দিলেন, আমি ওই রবের ইবাদত করি যেই রব পূর্ব দিকে সূর্য উদিত করে আর পশ্চিম দিকে সূর্য অস্ত নিয়ে যায়। তুমি যদি খোদা হয়ে থাকো ইব্রাহিম, পশ্চিম দিক থেকে তুমি এই সূর্যকে বের করো। তুমি যদি পশ্চিম দিক থেকে সূর্য বের করতে পারো, আমি ইব্রাহিম তুমি নমরুদকে খোদা মেনে নেব। আর যদি তুমি পশ্চিম দিক থেকে সূর্য বের করতে না পারো, তাহলে মনে রাখো তুমি খোদা নও। আমি যে খোদার ইবাদত করি, আমি ইব্রাহিম তোমাকে দাওয়াত দিচ্ছি, আমি খোদা ওই খোদার ইবাদত করার জন্য। ফাবুহিতাল্লাযী কাফার, যে ব্যক্তি কুফরি করেছে, যেই নমরুদ নিজেকে খোদা দাবি করেছে, সেই নমরুদ অবাক হয়ে গেল, তার তো এই ক্ষমতা নাই পশ্চিম দিক থেকে সে সূর্যকে উদিত করে। তখন সে রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হওয়ার পরে তার সৈন্য সামন্তকে অর্ডার দিল, ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। কোথায় নিক্ষেপ করবে? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। দীর্ঘ এক মাস অগ্নিকুণ্ড তৈরি করা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করে রাখা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বন্দী অবস্থায় এক মাস কাটালেন। নির্ধারিত দিনে এই অগ্নিকুণ্ডের মধ্যে আগুন জ্বালানো হলো। ওই আগুনের লেলিহান শিখা আসমান পর্যন্ত পৌঁছে গেল। এমন আগুন যে আগুনে যাওয়ার দরকার হয় না, আগুনের কাছ দিয়েও যদি, পাশ দিয়েও যদি কেউ যায়, তার গায়ের চামড়া পুড়ে যায়। এমন আগুনের মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করবে। নমরুদ সবাইকে ডাকলো, ডেকে বলল, আমাকে যারা খোদা অস্বীকার করবে, আমাকে যারা খোদা স্বীকার করবে না, তাদের সবার পরিণতি ইব্রাহিমের মতো হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ ওই দূর থেকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করে দিল এবং সবাইকে বলল যে ইব্রাহিমের এই পরিণতির জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও।
তোমরা ইব্রাহিমের এই পরিণতির জন্য প্রস্তুত হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডের দিকে যাচ্ছেন, ইব্রাহিমের এই অবস্থা যখন দেখলেন, জিবরিল আমিন নবীর এই অবস্থা দেখে আর স্থির থাকতে পারলেন না। আরশে আজিম থেকে জিবরিল আমিন একসাথে সমস্ত ডানা ব্যবহার করে ইব্রাহিমের সামনে চলে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া খলিলুল্লাহ, আপনার এই অবস্থা দেখে আমি জিবরাইল তো স্থির থাকতে পারছি না। হাল্লাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আপনার কি কোনো প্রয়োজন আছে? ইব্রাহিম আলাইহিস সালাম তখন জবাব দিলেন, I জিবরিল, I জিবরিল, যে অবস্থা দেখে তোমার অন্তরের, তোমার দিলের ধড়কান বেড়ে গিয়েছে, যে অবস্থা দেখে তোমার এমন অবস্থা হয়েছে, সেই অবস্থাও আমার খোদাও দেখছে। আই জিবরিল, তোমার কোনো সহযোগিতা প্রয়োজন নাই, আমি তো আমার খোদার আদেশ মানতে গিয়ে এই পরিণতি হয়েছে, আমার খোদা দেখছে, যদি কারো সাহায্যের প্রয়োজন হয় আমার খোদা আমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। উনি হলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা অবস্থায় যদি আমাদেরকে কেউ বলতো, ভাই আপনাকে কি আমি একটু বাঁচিয়ে নিব, সাথে সাথে আমরা বলতাম, ভাই তাড়াতাড়ি আমাকে সাহায্য করেন, সাহায্য করেন। কিন্তু অগ্নিকুণ্ডে যাওয়ার সময়ও হযরত ইব্রাহিম বললেন, না, আমি তো আমার মওলার সন্তুষ্টির জন্য আগুনে যাচ্ছি, এই আগুনে গিয়ে যদি আমার মওলা সন্তুষ্ট হয় তাহলে আমি ইব্রাহিম আমার জানকে কোরবান করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিমের এই কথা আল্লাহর খুব পছন্দ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে জিবরিলকে বললেন না, আগুনকে বললেন, আগুনকে বললেন, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আই আগুন, তুমি আমার ইব্রাহিমের উপরে শীতল হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে ঢুকতে দেরি, ওই আগুন ইব্রাহিমের জন্য জান্নাত হতে দেরি হয়নি, ওই আগুন জান্নাত হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই অগ্নিকুণ্ডের মধ্যে অনেক দিন ছিলেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন। আসার পরে নমরুদ যখন দেখলেন অবাক হয়ে গেলেন। তো এই ঘটনা বলার যে উদ্দেশ্য হলো যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলেছেন কোত্থেকে সূর্য উদিত করতে, পশ্চিম দিক থেকে সূর্য উদিত করতে চ্যালেঞ্জ দিয়েছিলেন, যদি পশ্চিম দিক থেকে তুমি সূর্য উদিত করতে পারো।